বড়শির মাথায় এক টুকরো পাউরুটি, এটাকে খাবার বলবেন নাকি ষড়যন্ত্র? আমার মনে হয় ষড়যন্ত্র। শুধুমাত্র মাছেদের বেলায় নয়, বরং মানুষের বেলায়ও এমন ঘটে। ছোট্ট এক টুকরো ষড়যন্ত্রের কাছে কেউ কেউ পুরো জীবন নষ্ট করে ফেলে। দেখেন, বড়শিতে যখন মাছ ধরা হয়, তখন আমার মনে হয় যে বড়শির ধারালো অংশে যে এক টুকরো খাবার দেয়া হয়, ওইটা প্রকৃত অর্থে খাবার নয়, এক ধরনের ষড়যন্ত্র, এক ধরনের লোভ। এই পৃথিবী আমাদের কাছে ঠিক এমনই লালসাময় একটা টোপ। এই পৃথিবীতে যদি আপনি এই টোপের লোভে বড়শিতে আটকা পড়েন, তাহলে ঠিক এরকম শিকারির হাড়ির মধ্যে আপনাকে বন্দি থাকতে হয়। আর যদি লালসায় না পড়েন, তাহলে আপনি জিতে গেলেন। স্রষ্টার নিয়ামত নিয়ে যদি আপনি অখুশি থাকেন, পুরো পৃথিবী আপনার পেছনে লেলিয়ে দেওয়া হবে। আপনি শুধু ছুটতেই থাকবেন, ছুটতেই থাকবেন, কিন্তু দিন শেষে ততটুকু নিয়ে ফিরবেন যতটুকু আপনার রিজিকে ছিলই।